আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে এরকম ধরনের ফ্রেমে আপনি ছবি অ্যাড করতে পারেন, এটা কিভাবে আপনি মোকআপ ফাইল তৈরি করতে পারবেন সেটি দেখিয়ে দিব। আর এইখানে দেখুন একটি ছবি এখানে ইনস্টল করা রয়েছে। এটা আমি কিভাবে অ্যাড করেছি, এটা কিভাবে একটিবার কাজ করে রাখলেই বারবার আপনি কাজটা করতে হবে না, ছবিটা এখানে বসিয়ে দিবেন, এখানে মোকআপটা রেডি হয়ে যাবে। এরকম ধরনের ফাইল আপনি কিভাবে তৈরি করবেন সেটি দেখাবো। প্রথমে আমি এই ফ্রেমে চলে যাচ্ছি। এটা ফ্রেমটা দেখছেন, এটা বাঁকা ফ্রেম হতে পারে, অ্যাঙ্গেল ফ্রেম হতে পারে, যে কোনো ধরনের ফ্রেম আপনি এখানে সেট আপ করে নিতে পারেন। প্রথমে এখানে একটি নতুন একটি লেয়ার করে নিব, নিউ লেয়ার করে নিলাম। এখন রেক্টেঙ্গুলার মার্কিং টুলে চলে যাবে। এখান থেকে এখানে প্রথমে আমি একটু টান দিয়ে নিচ্ছি, একটু টান দিয়ে নিলাম। এটাকে এখন আমি একটু ফিল করে দিব। ফিল করার জন্য অল্ট ব্যাক স্পেস প্রেস করে দিব। এটা কিন্তু এখানে ফিল্ড হয়ে গেছে। কন্ট্রোল ডি বাটন প্রেস করে সিলেক্টটা উঠিয়ে দিচ্ছি। দেখুন এই যে এটা কিন্তু এখন, এটা কিন্তু একটা নতুন একটি লেয়ার রয়েছে। এটাকে আমি এখানে অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার আগে এটা যদি আপনি মনে করেন যে এটা বেশি ফিলটা বেশি হয়ে গেছে, নিচের লেয়ারটা দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে এখান থেকে আপনি ফিলটা একটু কমিয়ে দিতে পারেন। একটু কমিয়ে দিয়ে এটার সাথে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার জন্য কন্ট্রোল টি বাটন প্রেস করে দিব। এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ডিস্টোর্টে ক্লিক করে দিব। এখন এই অ্যাঙ্কার পয়েন্ট ধরে আমি এভাবে এটার সাথে একটু মিলিয়ে নিব। এভাবে এই ফ্রেম, আগের যে ফ্রেমটা থাকবে সেই ফ্রেমের সাথে এভাবে একটু অ্যাডজাস্ট করে নিব। আমি এভাবে অ্যাডজাস্ট করে নিলাম। এটা আপনি ভালোভাবে একটু মিলিয়ে নেবেন। এখন ফিলটাকে আমি 100% করে দিলাম। দেখুন এটা হয়ে গেছে। মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ব্লেন্ডিং অপশন, এখান থেকে অল বাটন ধরে একটা ডিভাইডেড করে নেবেন, হালকা একটু এদিকে একটু বাইরে দিবেন, দেন ওকে করে দিবেন। এটা এখন এই যে উপরকার লেয়ারটা থাকবে, এই লেয়ারটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দিবেন এখান থেকে, দেন ওকে করে দিলাম। এটা কিন্তু এখন স্মার্ট অবজেক্ট হয়ে গিয়েছে। এখানে আমি একটি ডাবল ক্লিক করব। এখন এরকম একটি বক্স কিন্তু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে একটি ছবি এখানে অ্যাডজাস্ট করব। এই ধরুন এই ছবিটা আমি দিব, ছবিটা ধরে এখানে বসিয়ে দিলাম। এখন এটাকে ছবিটাকে একটু আপনি ছোট বড় করে নেবেন, এভাবে একটু ছোট বড় করে আপনি এই ফ্রেমের সাথে একটু অ্যাডজাস্ট করে নেবেন। এটাকে আপনি যে কোনো ধরনের ছবি কিন্তু আপনি এখানে বসাতে পারেন। বসিয়ে দিলাম। এখন কন্ট্রোল এস বাটন প্রেস করে দিব। এখন আমি আগের লেয়ারে যদি যাই, আগের যে ফ্রেমটা ছিল এখানে দেখুন এটা কিন্তু এখানে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে অন্য ছবি আপনি দিতে পারেন। আমি অন্য একটি ছবি এখানে দিয়ে দিচ্ছি। আমি অন্য একটি ছবি এখান থেকে ওপেন করে নিচ্ছি। যে কোনো একটি ছবি আমি এখানে দিচ্ছি। ধরুন এই ছবিটা আমি এখান থেকে ওপেন করে নিলাম, ওপেন করে নিলাম।
এটাই বসে গেছে। এখানে ডাবল ক্লিক করব, এখানে আমি যে ছবিটা ওপেন করেছিলাম সেটা এখানে আমি ওপেন করে দিচ্ছি। এখানে এনে এটাকে আপনি ছোট বড় করে একটু মিলিয়ে নেবেন এভাবে, আপনি যতটুকু সম্ভব ততটুকু এটা অ্যাডজাস্ট করে নেবেন। আপনি এভাবে অ্যাডজাস্ট করে নিলাম। এখন কন্ট্রোল এস বাটন প্রেস করে দিই, তাহলে আমি আগের লেয়ারে যদি যাই, এখানে দেখুন এটা কিন্তু এখানে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এভাবে আপনি মোকআপ ফাইল তৈরি করে নিতে পারেন। খুব সহজ টেকনিকে আপনি মোকআপ করতে পারেন। যে কোনো অ্যাঙ্গেল হোক, বাঁকা হোক, মানে সোজা হোক, যে কোনো ধরনের ছবির ফ্রেমে এটা আপনি করতে পারেন। এবং কি এটা দিয়ে আপনি লেখা মোকআপ করতে পারেন, যে কোনো ধরনের কাজ আপনি মোকআপ ফাইল কিভাবে তৈরি করতে হয় সেটি দেখে দিলাম। এখন যে কোনো ছবি এখানে সেট আপ করার জন্য শুধু আপনি এই টেকনিক অবলম্বন করে তাহলে দেখবেন যে খুব সহজে আপনার ছবিটা অ্যাডজাস্ট করে নিতে হবে না, এটা বারবার আপনাকে করতে হবে না। এটাকে আপনি সেভ করে রাখতে পারেন। সেভ করে রাখার জন্য control shift S button press করে দিবেন। এখান থেকে পিএইচডি রেখে এখান থেকে ডেস্কটপে দিয়ে দিলাম। আমি এখানে ফটো লিখে রাখলাম, দেন ওকে করে দেব। এখন আমি এটা ক্লোজ করে দিচ্ছি, আমি এইটাও ক্লোজ করে দিলাম, আমি এই ছবিটা রাখলাম। এখন এটা যদি আমি এখান থেকে ওপেন করে নিই, যেটা আমি ফটো আকারে সেভ করেছিলাম সেটা ধরুন এই যেটা সেভ করে নিলাম, এটা আমি ওপেন করলাম। এখানে এই যে ফাইলটা রয়েছে, এখানে ডাবল ক্লিক করব, আপডেট। এখানে অন্য একটি ছবি এখানে আপনি দিয়ে দিতে পারেন। ধরুন এটা আমি দিয়ে দিচ্ছি, এখানে একটু ছোট বড় করে নেবেন, এভাবে মিলিয়ে নেবেন, কন্ট্রোল এস বাটন প্রেস করে দেন, তাহলে দেখবেন এই ফ্রেমটা কিন্তু এখানে দেখুন ছবিটা কিন্তু চলে আসছে। এইভাবে খুব সহজে আপনি এটা ওপেন করে কাজগুলো খুব সহজ টেকনিকে আপনি করে নিতে পারেন। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।